আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া নাবিয়্যিল কারীম। জাজা আল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। জাজা আল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। জাজা আল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলেই ভালো আছেন। আজকে যে টপিকটা নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি তাহা নিতান্তই মেয়েদের জন্য খুবই কার্যকারী একটা টপিক, একটা তদবির। এটা যদি করতে পারে কোনো মেয়ে, যদি এটা করে তাহলে অনেক সময় দেখা যায় তার স্বামী নিজেকে ফেলে রেখে অন্যত্র চলে যায়, অন্যত্র বিবাহ করে, আরেক মেয়ের সাথে ফষ্টি নষ্টি করে, আরেক মেয়ের সাথে উঠা বসা করে, পরকীয়া করে ইত্যাদি সম্পর্ক করে, অথবা নিজেকে ভুলে গিয়ে অপর আরেক মহিলাকে বিবাহ করে তার সাথে ঘর সংসার করে, মেলামেশা করে, নিজের দিকে কোনো খেয়াল রাখে না, কোনো তোয়াক্কা করে না। এই সমস্ত মহিলাদের জন্য আজকের তদবিরটা অত্যন্ত কার্যকারী, অত্যন্ত জরুরি একটা তদবির। এটা যদি করতে পারে কোনো মহিলা, যদি করে, সেই মহিলা যদি কুৎসিত চেহারার অধিকারী হয়ে থাকে, যদি একান্ত বাজে চেহারার মহিলাও হয়ে থাকে, তারপরেও এই আমলের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন তার স্বামীকে বসে রাখবেন এবং এই আমলের বরকতে, এই টোটকার বদলতে আল্লাহ রাব্বুল আলামিন তার স্বামীকে অনুগত করে দিবেন, যার ফলে তার স্বামী আজীবন তার দাসত্ব হয়ে থাকবে, গোলাম হয়ে থাকবে। যদি এই তদবিরটা একবার করতে পারেন তাহলেই যথেষ্ট হয়ে যাবে। একমাত্র একবার তদবির করেন, একদিন তদবির করলেও হবে, কিন্তু পরপর 3 দিন করবেন, অন্তত কম করে হলেও 3 দিন করেন, তাহলেই দেখবেন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ জানাবেন, দেখবেন দ্রব্যের কত গুণ ক্ষমতা আছে, দ্রব্যের কতটুকু পাওয়ার আছে, এটা আপনি বুঝতে পারবেন। কম করে হলেও পরপর 3 দিন ব্যবহার করবেন। আমি একদিন বললাম ভিডিওতে, তাই আপনি একদিন ব্যবহার করবেন না, কম করে হলেও পরপর 3 দিন ব্যবহার করবেন। আর যদি 5 দিন 7 দিন করেন তাহলে আপনার জন্য আরও ভালো, যত বেশি করবেন তত ভালো। তা তদবিরটা অত্যন্ত সহজ এবং হাতের নাগালেই পাওয়া যাবে। যে সমস্ত জিনিস এগুলো দিয়ে আপনারা কাজটা করতে পারবেন, এই সমস্ত জিনিসগুলো দিয়ে আপনারা কাজটা চালিয়ে নিতে পারবেন। তাই তদবিরটা বলার আগেই আপনাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা নতুন দেখতেছেন, একসময় আমার চ্যানেলটা অনেক রানিং ছিল, এখন চ্যানেলটা একটু দুর্বল হয়ে গেছে আপনাদের দেখার কারণেই। আর এই মনের দুঃখে ভিডিওগুলো দেওয়া বাদ দিছিলাম, কারণ হলো অনেক সময় এই মিথ্যা কথা সাজায় বলতে পারলে তার জন্য আপনার ওই কথাটা অনেক মূল্যবান হয়। আর যদি সত্য কথা বলি তারপরেও সেই কথাগুলো কার্যকারী হয় না। আর আমার যে সমস্ত ভিডিওগুলো আছে প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, প্রত্যেকটা ভিডিও আল্লাহর রহমতে কাজ করবে, প্রত্যেকটা ভিডিওতেই কাজ করে সাকসেস হয়েছেন এবং অনেকেই আমার ভিডিও দেখে আলহামদুলিল্লাহ তারা দুই চারটা ডাল ভাতের ব্যবস্থা করতে পেরেছেন, কবিরাজি করে খাইতেছেন। যারা আমার চ্যানেলে কবিরাজ আছেন তারা তাদের জন্য অত্যন্ত জরুরি জরুরি আমি কিছু তদবির দিয়ে থাকি। আর অনেকেই আমার কাছে কিছু মন্ত্রতন্ত্র চেয়েছেন, এই বিষয় নিয়ে আরেকটা চ্যানেল আমি খুলব, যে চ্যানেলটা লিখেছি কিন্তু এখনও তার কোনো ভিডিও দেই নাই। অভিভাবকের প্রিয় চ্যানেলটার নাম। ওই চ্যানেলের ভিতরে ইনশাআল্লাহ কিছু কিছু দেওয়ার চেষ্টা করবো। আর যে সমস্ত বিদ্যাগুলো আমি শিখাই সাধারণত এগুলো আমার পরীক্ষিত এবং গুরুমুখী বিদ্যা আমি শেখানোর চেষ্টা করি। যে সমস্ত বিদ্যাগুলো কাজে খাটবে, যে সমস্ত বিদ্যাগুলো পরীক্ষিত, এই সমস্ত বিদ্যাগুলো আমি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করি। আর আপনারা এটা বাজে ভিডিও মনে করে এড়িয়ে যান, যার ফলে অনেক জায়গায় গিয়ে প্রতারিত হতে হয়, অনেক জায়গায় গিয়ে ধোঁকা খেতে হয়। এই ধোঁকার থেকে, প্রতারক থেকে বাঁচার জন্য আমি নিজস্ব ভিডিও তৈরি করে দিই আপনাদের জন্য। আপনারা নিজে চিকিৎসা করেন, আমি বলি না যে আমার কাছে এসে চিকিৎসা করেন, আমার কাছে আয়সা আপনাদের টাকা খরচ করেন অথবা কোনো কবিরাজের কাছে গিয়ে টাকা পয়সা খরচ করেন, এমনটা না। আপনি নিজের চিকিৎসা নিজে করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাফা দান করুক। তো যে সমস্ত জিনিসগুলো লাগবে আজকের ঔষধগুলো তৈরি করতে, ওষুধগুলো আমি বলে দিচ্ছি। যারা, আবারও আমি বলতেছি, যারা নতুন দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর যারা পুরান সাবস্ক্রাইবার আছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার এই টোটকার কাজ আপনার তখনই ফলবে যখন আপনি ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক দিবেন, কমেন্ট করবেন। কোনো বিষয় জানার থাকলে কমেন্ট করবেন, কমেন্ট করে আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন। আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন মেহেরবানি করে জানালে খুশি হব। তো এক নম্বরেই সাদা সরিষা। সাদা সরিষা, সরিষা দুই প্রকার হয়, আপনারা জেনে থাকেন যে একটা লাল সরিষা, একটা সাদা সরিষা। আর দিতে হবে ডালিম ফল, ডালিম গাছের যে কচি ফল আছে এই কচি একটা ডালিম। এরপরে ফুল, এমন একটা ফুল নেবেন যে ফুলটা মানে একেবারে কচি এমন না, আবার ফুটে গেছে এমন না, মাঝামাঝি একটা ফুল নিতে হবে, যে ফুলটা ফুটবে ফুটবে বাপ এমন একটা ফুল নিতে হবে। মানে ফোটার উপক্রম হয়েছে এরকম একটা, ফুটে নাই কিন্তু ফোটার উপক্রম হয়েছে, হয়তো আগামী দিন ফুটে যাবে বা আজকে বিকাল পর্যন্ত ফুটে যেতে পারে, এরকম একটা ফুল নিতে হবে। এরপরে নিতে হবে ডাল, ছোট্ট একটা ডাল নেবেন, পাতা নেবেন, শিকড় নেবেন, অর্থাৎ একটা ডালিম গাছের যাহা কিছু আছে সমস্ত কিছুই আপনার নিতে হবে।
এখানে এটা নিয়ে আপনার এই মাথার যে চুল আছে, এই চুল একটু পুড়ে ছাই করে নেবেন, সামান্য একটু চুল পুড়ে ছাই করে নেবেন। একসঙ্গে এগুলো সমস্ত কিছু পিষবেন, একটা পাটাতে বা খলে সুন্দর করে পিষবেন, পিষে একটা চূর্ণ তৈরি করবেন। মনে রাখবেন, একটা চূর্ণ তৈরি করতে হবে। আমি ওষুধগুলো আবার বলে দিচ্ছি। সাদা সরিষা, ডালিম গাছের ফল, ফুল, এরপরে একটু গাছ, ধরেন ডাল, পাতা, শিকড়, অর্থাৎ পুরা ডালিম গাছটাই নেবেন। নেওয়ার পরে মাথার একটু চুল পুড়ে ছাই করে এই সমস্ত কিছু একসাথ করে একটা চূর্ণ করবেন। এই চূর্ণটা পাতলা কাপড় দিয়ে চেলে সুন্দর করে একটা পাউডার করে এই পাউডারটা একটা শিশির ভিতরে ভরে রাখবেন। এরকম একটা শিশির ভিতরে, ছোট্ট একটা শিশির ভিতরে ভরে রাখবেন। ভরে রাখার পরে বা এরকম একটা শিশির ভিতরে আপনারা ভরে রাখবেন, সিস্টেমটা এরকম ভরে রাখবেন। ভরে রাখার পরে এখানে দিবেন সামান্য কিছু মধু। মধুটা না দিলেও হবে, মধুটা অপশনাল, মধুটা না দিলেও হবে, কিন্তু মধুটা দিলে আপনার জন্য ভালো হবে। সামান্য কিছু মধু দিয়ে সুন্দর করে গুলে একটা পেস্ট তৈরি করে রাখবেন। এই পেস্টটা যখন আপনার স্বামী মিলন করবে, যখন আপনার স্বামীর সাথে আপনার মিলামিশা হবে, বা এটা যদি কোনো পুরুষে ব্যবহার করে তারপরেও তার স্ত্রী অনুগত থাকবে। যদি এই একই সিস্টেমে একই নিয়মে শুধু ওই মহিলার মাথার চুলের পরিবর্তে পুরুষের মাথার চুল দিতে হবে, পুরুষের মাথার চুলটা দেওয়া যাবে না এক্ষেত্রে দিতে হবে শুধু মধুটা। এটা আপনারা মালিশ করবেন যৌনাঙ্গে, মেয়ে হলে মেয়ের যৌনাঙ্গে, পুরুষ হলে পুরুষের যৌনাঙ্গে মালিশ করবেন। মালিশ করে তার সাথে সহবাস করবেন। যদি মেয়ে মালিশ করে সহবাস করেন তাহলে তার স্বামী চির অনুগত থাকবে। এবং মেয়ে যদি কুৎসিত চেহারার অধিকারী হয়, তাকে যদি দেখার মতো উপযুক্ত না হয়, তারপরেও দেখবেন আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় ওই মেয়ে স্বামী তার বাধ্যগত অনুগত হয়ে গেছে। আর যদি কোনো ছেলে ব্যবহার করে তাহলে তার স্ত্রী বাধ্য অনুগত হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। আশা করি বোঝাইতে পেরেছি আর আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোথাও অসুবিধা হয়ে থাকে তাহলে কমেন্টে জানাবেন, আমি ইনশাআল্লাহ সুন্দর করে বোঝানোর চেষ্টা করব। আর ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারের ভিতরে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এমনি সব কিছুই আছে ওই নাম্বারের ভিতরে। বিকাশ নগদ যা আছে সবই আছে। আপনারা জটিল ও কঠিন রোগের জন্য যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সমাধান করে দেওয়ার চেষ্টা করব, আল্লাহ পাক যদি চান। আল্লাহ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এ পর্যন্তই আজকের ভিডিও। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।